আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sell Ghor BD থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য মিয়াকো ব্র্যান্ডের ইলেকট্রিক ওভেন নিয়ে আসছি। তো আপনারা যারা ছোট পরিবারের জন্য ইলেকট্রিক ওভেন চাচ্ছেন, একদম পারফেক্ট একটা ইলেকট্রিক ওভেন নিয়ে আসছি। তো যারা ছোট পরিবারের জন্য ছোট একটা ইলেকট্রিক ওভেন খুঁজছেন তাদের জন্য এই ইলেকট্রিক ওভেনটা কিন্তু বেস্ট হবে ভিউয়ার্স। 22 লিটারের একটা ইলেকট্রিক ওভেন। তো এই ওভেন দিয়ে আপনারা কেক, পিৎজা, বিস্কিট, রুটি, যত ধরনের বেকিং আইটেম আছে সব কিছুই এটা দিয়ে করতে পারবেন ভিউয়ার্স। এটির কি কি ফিচার রয়েছে, কি কি অ্যাক্সেসরিজ পাবেন, কিভাবে ব্যবহার করবেন, সম্পূর্ণ ডিটেলস থাকছে এই ভিডিওতে ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওতে থাকবেন। তো ভিউয়ার্স, প্রথমেই আমি এই যে ইলেকট্রিক ওভেনটা, এটা কিন্তু এটার যে বক্সটা, একটু বক্সটা আমি আপনাদেরকে প্রথমে একটু দেখাই। দেখেন, এটা মডেল নাম্বারটা আপনারা একটু মনে রাখবেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন মিয়াকো ব্র্যান্ড খুবই ভালো একটা ব্র্যান্ড বাংলাদেশে কিন্তু ব্র্যান্ডটা খুবই চলতেছে। তো এটার মডেল নাম্বার কিন্তু MT22RC, আর এটার হলো ক্যাপাসিটি 22 লিটার ক্যাপাসিটি ভিউয়ার্স। এটার 22 লিটার ক্যাপাসিটি, আদার্স যে ফিচারগুলো রয়েছে। তো এই ছোট্ট ইলেকট্রিক ওভেনটাতে কিন্তু আপনারা 1500 ওয়াট পর্যন্ত এটা পাবেন। এটা পাওয়ার যে কনজামশন, এটা 1500 ওয়াট, 1500 ওয়াটে এই ইলেকট্রিক ওভেনটা চলবে ভিউয়ার্স। তো এই ইলেকট্রিক ওভেন দিয়ে আপনারা কিন্তু খুব কম সময়ে পারফেক্টলি কেক তৈরি করতে পারবেন। যারা ছোটোখাটো বাসায় থেকে কেকের বিজনেস করেন তারাও কিন্তু এটাতে কেক করতে পারবেন, গ্রিল করতে পারবেন। তো কিভাবে আপনারা ইউজ করবেন সমস্ত ফাংশন আমি পুঙ্খানুপুঙ্খানু দেখানোর চেষ্টা করব, যাতে আপনারা এক ভিডিওতেই এই ইলেকট্রিক ওভেনটা চালানো শিখতে পারেন ভিউয়ার্স। আর ভিউয়ার্স, সবশেষে ভালো একটা প্রাইস দেবো, সঙ্গেই থাকবেন। এমন একটা প্রাইস দেবো যাতে আপনারা সবাই নিতে পারেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো এটার সাথে কি কি পাচ্ছেন আপনারা। দেখেন, একটা এর সাথে একটা ওয়্যার র্যাক পাচ্ছেন। এখানে কিন্তু এই যে এই একটা ওয়্যার র্যাক, এটা কিন্তু একদম পিওর এসএস। এটাতে কিন্তু আপনারা গ্রিল করতে পারবেন। এছাড়াও আপনারা এটা এক্সট্রা যদি ট্রে থাকে, ট্রেটা এর উপর রেখে কিন্তু আপনারা কিন্তু বেকিং আইটেমগুলো করতে পারবেন। বিশেষ করে এটা ধরেন আপনি মাছ করবেন, মাছ রেখে কিন্তু এটাতে গ্রিল করতে পারবেন। আর এটার সাথে আরেকটা ট্রে পাচ্ছেন, ফুড ট্রে, এটাকে ফুড ট্রে বলে। এটা কিন্তু দেখেন নন স্টিকি একটা ফুড ট্রে। এটার মেজারমেন্টটা আমি আপনাদেরকে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন আপনাদের পিৎজা বা কেক কত বড় হবে, সেটার একটা মাপ দিয়ে দেবো আপনাদেরকে। তো দেখেন, এটাতে কিন্তু আপনারা পিৎজা করতে পারবেন, কেক করতে পারবেন এইটাতে। এর সাথে দেখেন এটা হলো রোটিসারি স্টিক। তো এটাতে আপনারা মুরগির যে গ্রিল করে, গ্রিলটা এটাতে আপনারা করতে পারেন। তো এটা আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এই যে এটা আছে, এটার মাধ্যমে আপনারা মুরগিটা কিন্তু আটকায় নিতে পারবেন। এটা আপনাদের মাপ অনুযায়ী আপনারা এইভাবে লেগে নেবেন।
এই যে এইভাবে লেগে নেবেন। আমি জাস্ট একটু দেখানোর চেষ্টা করি, তারপর আমি লাইন দিয়েও দেখাবো এটা, আর ফাংশনগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যাতে আপনারা এটা কন্ট্রোল করতে পারেন খুব সহজেই। দেখেন গ্রিল স্টিক, আর এর সাথে আরও দুইটা হ্যান্ডেল দিয়েছে। এটা দিয়ে যখন এই যে ট্রেটা দেখালাম, এই ট্রেগুলো যখন গরম হবে তখন কিন্তু আপনি হাত দিয়ে ধরতে পারবেন না, এটা দিয়ে কিন্তু আপনার বের করতে হবে। এই যে এটা আছে, এই যে এটা দিয়েও আপনারা বের করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাবো। তো এখন আমি ভিতরে তো দেখাই, এই দেখেন এখানে কিন্তু অনেকগুলো মেনু দিয়ে দিয়েছে। এইগুলো মেনু আপনারা চাইলে আপনারা গুগলেও অনেক পাবেন। তো এখানেও কিন্তু দিয়ে দিয়েছে। এটা কিন্তু গ্লাস ডোর, আর এটা কিন্তু এইভাবে খুলতে হয়, এই যে এইভাবে খুলতে পারবেন। তো আপনারা কিন্তু এই দরজাটা কিন্তু কয়েকটা স্টেজে খুলতে পারবেন। যেমন এই স্টেজে রাখতে পারবেন, এই স্টেজে রাখতে পারবেন, এই স্টেজে রাখতে পারবেন, তো যেভাবে যার সুবিধা। আর ভিউয়ার্স একটু ভিতরে আপনি দেখাই আপনাদেরকে, দেখেন ভিউয়ার্স একটু ভেতরে দেখেন অ্যালুমিনিয়ামের বডি দেখেন, এগুলো কিন্তু মরীচিকা ধরার কোনো সম্ভাবনা নাই। ভিউয়ার্স দেখেন নিচে দুইটা হিটিং স্টিক রয়েছে, এই যে দুইটা, আর উপরে দুইটা আছে, এই হলো চারটা হিটিং স্টিক। এই হলো এই স্টিকগুলো গরম হবে কিন্তু এইগুলো আর এটা কিন্তু আপনি চাইলে নিচেও কন্ট্রোল করতে পারবেন, উপরেও কন্ট্রোল। যদি চান যে আমি শুধু নিচে হিট দেবো, নিচ থেকে হিট দেবো, তাহলে শুধু নিচেও অন করে রাখতে পারবেন। আর যদি আপনি চান উপর থেকে নিচ থেকে দুইভাবে আমি হিটটা দেবো, সেটাও কিন্তু আপনি করতে পারেন। যদি চান যে উপরের স্টিক শুধু চালাবো, নিচেরটা চালাবো না, নিচ উপর থেকে হিটটা দিবে, তো আপনি সেটাও করতে পারেন। তো আমি একটু এই যে এখানে আসি, দেখেন এই যে এটাকে বলে থার্মোস্ট্যাট নব। তো এটাতে কিন্তু আপনি টেম্পারেচার সেট করতে পারবেন 100 ডিগ্রি থেকে আপনি 250 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কিন্তু আপনি টেম্পারেচার সেট করতে পারবেন। এরপরে ফাংশন নব রয়েছে, এই যে দেখেন আমি এর আগে যেটা বললাম, আপনি যদি এইখানে রাখেন, এখানে আপনি যদি রাখেন তাহলে কিন্তু আপনার রুটি সাইডে ঘুরবে, প্লাস উপরের দুইটা স্টিক এবং নিচের দুইটা স্টিক, সব কয়টা স্টিকই কিন্তু এই যদি এই অপশানে রাখেন, এই অপশানে যদি রাখেন তাহলে কিন্তু দুইটাই সবগুলোই কাজ করবে, সব ফাংশনই কাজ করবে। আর এইটাতে যদি দেন, এই যে এইটাতে যদি দেন, তাহলে কিন্তু উপরের স্টিক অন হবে, উপরের স্টিক শুধু অন হবে। আর যদি এইখানে রাখেন তাহলে নিচের স্টিক অন হবে এইখানে। আর যদি একদম নিচে রাখেন, এই যে একদম নিচে যদি রাখেন, দেখেন এই যে এখানে যদি রাখেন, তাহলে কিন্তু ওপর এবং নিচ দুইটা স্টিকই কিন্তু চলবে, দুইটা স্টিক চলবে, আর রুটিসারি অফ থাকবে, এগুলোতে রুটিসারি অফ থাকবে। আর যদি এইখানে রাখেন, উপরের স্টিক অন থাকবে, উপরে শুধু উপরের স্টিক অন থাকবে এবং রুটিসারি ঘুরবে। আর যদি এখানে রাখেন চারটা যে স্টিক, চারটাই আপনার হিটিং স্টিক জ্বলবে এবং রুটি সারিও ঘুরবে। তো আমি আপনাদেরকে এটা লাইন দিয়ে দেখাবো। দেখেন একটু ভিডিওটা লং হবে, আমি একটু দেখাই আপনাদেরকে। এরপরে ভিউয়ার্স দেখেন টাইমার নবটা রয়েছে, এই যে এটা হলো টাইমার। তো এটা কিন্তু 10 মিনিট থেকে আপনি 60 মিনিট পর্যন্ত টাইম সেট করতে পারবেন। এখন এক এক খাবারে এক এক টাইম লাগে। এই সবগুলো আপনি অন করে যখন সেট আপ করে দিবেন, দিয়ে টাইম দিবেন, দেওয়ার পরে এটা অন হবে। এই দেখেন এই যে হলো রুটি সারি, এটা একটু লাগাই দেখাই। সাপোজ ধরলাম আমি এটা লাগাই দিলাম, এই যে এইভাবে লাগবে। এটা প্রথমে এখানে ঢুকে দিবেন, এই যে তো এটা লাগলো। সাপোজ ধরেন আমি যে এইটা দিব, তো এটা আপনারা যে এখানে খাঁজ কাটা আছে এই দিক দিয়ে ঢুকে দিবেন। এখানে আপনারা পিৎজা দেন বা কেক দেন, যেটাই দেন দিলেন। আপনারা চাইলে এই ওয়্যার র্যাকটাও আপনারা দিতে পারেন। এই যে সাপোজ ধরেন আমি এই ওয়্যার র্যাকটা এখানে দিলাম। দেখেন আমি এটা এখন অন করে দিব, এটা লাগাই দিলাম। এটার যে প্লাগ, এই যে প্লাগটা একটু লাগাই, দেখেন 2 পিনের একটা প্লাগ, তো এটা লাগাই দেই। দেখেন তো সাপোজ আমি টেম্পারেচার সেট করলাম, সাপোজ ধরেন আমি 150 রাখলাম, এবং আমি ধরেন রুটি সাইডেও চালাবো, প্লাস দুইটা স্টিক চালাবো। সাপোজ ধরেন আমি একটা স্টিক চালাই আপাতত। এই যে রুটি সাইডেও ঘুরবে প্লাস উপর থেকে হিট দিবে। এরপরে আমি ধরেন টেম্পারেচার এগুলো সব উপরের দুইটা আমি সেট করা হয়ে গেছে। এখন আমি মিনিট দিলে কিন্তু এখানে লাইট জ্বলে উঠবে। দেখেন দেখেন লাইট জ্বলে উঠছে, এখন কিন্তু হচ্ছে, এখন কিন্তু এটা কিন্তু অন হয়েছে ভিউয়ার্স। তো আমি একটু দেখাই, দেখেন রুটি সারিটা কিন্তু ঘুরতেছে। এই দেখেন রুটি সারিটা কিন্তু ঘুরতেছে, আস্তে আস্তে ঘুরতেছে। আমি একটু ক্লোজলি দেখাই, দেখেন রুটি সারিটা কিন্তু ঘুরতেছে। তো এটা যেহেতু খালি আছে আমি অফ করে দিই, খালি আছে যেহেতু অফ করে দিলাম। যেহেতু আমার এটার মধ্যে কোনো কিছুই নেই, এটার মধ্যে সব কিছু অনেক কিন্তু হিট হয়ে গেছে। দেখেন অলরেডি কিন্তু অনেক হিট হয়ে গেছে। দেখেন এর মধ্যে থেকে কিন্তু অনেক হিট আসতেছে, এই যে উপরের স্টিক কিন্তু গরম হয়ে গেছে। তো ভিউয়ার্স আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই মডেলটি সম্পর্কে। 22 লিটারের একটা ইলেকট্রিক ওভেন, তো ছোট ফ্যামিলির জন্য বেস্ট একটা ইলেকট্রিক ওভেন। দেখেন এই যে এটা কিন্তু গরম হয়েছে অনেক, তো আমি এইভাবে কিন্তু এটা বের করতে পারবো, এই যে এইভাবে আমি বের করতে পারবো। এছাড়াও আমি একটু এটা একটু দেখাই, এটাও কিন্তু গরম হয়েছে, তো এটাও একটু বের করে দেখাই।
দেখেন এইভাবে কিন্তু বের করতে পারবেন এটা দিয়ে। আমি এখন লেগে দেই ভিউয়ার্স। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরকমের একটা সুন্দর ডিজাইনটাও কিন্তু অসাধারণ চমৎকার একটা ইলেকট্রিক ওভেন। আপনারা যারা বাসায় স্বাস্থ্যসম্মত বেকিং আইটেমগুলো তৈরি করতে চান, কেক তৈরি করেন, পিৎজা তৈরি করেন, যে কোনো বেকিং আইটেম কিন্তু এটাতেই হবে ভিউয়ার্স। তো ভিউয়ার্স এখন এটার ওয়ারেন্টি বিষয়ে আসি। এই যে এটার সাথে কিন্তু মিয়াকো ব্র্যান্ড থেকে অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন, একটা ম্যানুয়াল বুক পাবেন। এই যে এইরকম একটা ম্যানুয়াল বুক, আপনারা চাইলে এটা দেখে দেখে আপনারা এটা সেটিং করতে পারবেন। এছাড়াও এর সাথে অফিসিয়াল একটা ওয়ারেন্টি কার্ড পাবেন, 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাবেন একদম অফিসিয়ালি। তো এখানে আমি বাড়াই বলবো না, যেটা আমি অফিসিয়ালি দিতে পারবো এটাই আপনাদেরকে বললাম ভিউয়ার্স। আপনারা এই 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স। ভিউয়ার্স দামের বিষয়টা আসি। মডেল নাম্বারটা আমি আবার বলি, MT22RC, এটা হলো মডেল। এই মডেলটা যারা নিতে চান ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে একদম সবার জন্য হোলসেল প্রাইস দিচ্ছি 4600 টাকা। 4600 টাকায় কিন্তু আপনারা একটা ইলেকট্রিক ওভেন পাচ্ছেন ভিউয়ার্স। এত বড় একটা ইলেকট্রিক ওভেন, এমনিতেও কিন্তু একটা রাইস কুকার কিনলেও কিন্তু 3 থেকে 4 হাজার টাকা লেগে যায় ভালো কোয়ালিটির রাইস কুকার নিলে। তো এরকম একটা ইলেকট্রিক ওভেন কিন্তু মাত্র 4600 টাকায় পাচ্ছেন আপনারা। তো এটা দিয়ে আপনারা বাসা বাড়িতে কিন্তু আপনারা সব ধরনের বেকিং আইটেমগুলো তৈরি করতে পারবেন একদম নিশ্চিন্তে। এতটাই সুন্দর কোয়ালিটি, এই রেটের কিন্তু ইলেকট্রিক ওভেন আর পাবেন না ভিউয়ার্স। এই প্রাইজে যতদিন এই স্টক আছে আপনারা এই প্রাইজেই পাচ্ছেন। স্টক শেষ হয়ে গেলে কিন্তু এটা কিন্তু দাম বেড়ে যাবে। আর ভিউয়ার্স আপনারা যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আমরা যারা পারচেস করতে চান আমাদের প্রোডাক্টগুলো, আমাদের যে শেয়ারকৃত যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ আছে, ইমো রয়েছে, টেক্সট করতে পারেন ভিউয়ার্স। তো অর্ডার কনফার্মেশনের জন্য মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকাটা থাকবে আমাদের যে ডেলিভারি ম্যান যাবে তার হাতে দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।